এখন আমাদের বাড়িতে হচ্ছে সকালবেলা চণ্ডী পাঠ, এই মামা করছে।
এটা কি লাস্ট না আসছে বছর থাকবে? বলছি এটাই লাস্ট না আসছে বছর থাকবে? বলছি এটাই লাস্ট না আসছে বছর থাকবে?
জন স্নান টান করে আগে মেয়ে, ব্যাস মেয়ে নিয়ে দাদাইয়ের কাছে চললো, ব্যাস চললো। দাদাইকে দেখলে ব্যাস তার ত্রিভুবন আর কোনো দিকে জ্ঞান থাকে না। মেয়ে নিয়ে উঠে পড়লো। ওই দেখ, আয় আমার কাছে আসো মাম্মা, মামা আসো। চানু ধানু কলি এখন লেডি ঠাকুরের ওখানে যাবে। এই যে তাথই, ওমা দেখি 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 তোমার মেয়ে কই, আমাকে দেখাও, মেয়েকে দাও, দাও মেয়েকে দাও, দাও। হ্যাঁ তো আরে দিদি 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 দিদি, এটা দিদি, এটা দিদি আর হচ্ছে কে হবে এটা? ঠাকুরকে নন করে আসো, যাও নন করে আসো, যাও। এই যে মা নন করে দাও, নন, হ্যাঁ নন করে দাও, নন করে দাও, নন নন করে দাও, নন নন, হ্যাঁ নন করছি।
কানে হাত দিয়ে নমস্কার।
সব ধরবে ওইগুলো। ঠাকুরের সাজ হয়ে গেছে, সাজানো হচ্ছে। এই যে স্নান টান করে নন করতে এসছে। চণ্ডীপাঠ সম্পন্ন হলো, এখন কি হচ্ছে? ঠাকুরের গোছ গাছ।
ঠাকুরের গোছ গাছ হচ্ছে।
হ্যাঁ, আর মামা একটা খুব দামি একটা কথা বলছিল এক্ষুনি উপবাস নিয়ে, বলো একটু শুনি।
উপবাস কথার অর্থ হচ্ছে, উপবাস কথার অর্থ হচ্ছে যে সমীপে বা নিকটে বাস করা, উপবাস মানে হচ্ছে নিকটে বাস করা বা কাছে বাস করা বা সমীপে বাস করা। কার? যার আমি আরাধনা করছি তার। অর্থাৎ আমি আজকে যদি কালীর আরাধনা করছি, তার মানে মা কালীর সামনে থাকা, তাকে নিয়ে চিন্তা, তাকে নিয়ে ধ্যান, তাকে তার জপ করা, তাকে তার সেবা করা, সমস্ত দিক থেকে।
তাকে নিয়ে চিন্তা করা,
এবার এইটা করতে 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 এমন পর্যায়ে চলে যায় যেটা আর খাবার কোনো চিন্তা থাকে না, ঘুমের চিন্তা থাকে না, কোনো কিছু কথার চিন্তা থাকে, শুধু এটার ওপরেই, মানে এই ইষ্টের ওপরেই, এর ওপরেই চিন্তা থাকে, তখনই সেটা আসল সত্যি করে উপবাস হয়।
শুধু এটাতেই মন থাকে, উপবাস। আচ্ছা আচ্ছা, কি সুন্দর বললো গুছিয়ে বিষয়টা। এখন আমি বানাচ্ছি রাতের ছোলার ডাল, রাতের লুচি হবে সেই জন্য ছোলার ডালটা বসিয়েছি, আর মা আলুর দম করেই রেখেছে। এখন আমি আর আম্মা বসেছি খেতে। আজকে হচ্ছে ডালিয়ার খিচুড়ি। আমি প্রতিবার উপোস করি, কিন্তু এবার আর মেয়ে ছোট, মা বললো করতে হবে না, তাই জন্য। আজকে দুপুরে খাওয়া হচ্ছে ডালিয়ার খিচুড়ি, বেগুন ভাজা আর আলুর দম। এই যে এখানে এখন ভোগের সব জিনিসপত্র কেটে ঢাকা দেওয়া রয়েছে ওবেলার। এই যে কাকিমা এখন সব ভোগের জোগাড় করছে, কাটাকুটি। এই যে এখন যাচ্ছে ঘট ভরতে। চল এগো এগো, এবছর আর আমি যাচ্ছি না, আর বাকিরা এসে গেছে। মেয়ের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে সন্ধেবেলা, এবার রেডি করবো। এই জামাটা ওর দিদুন দিয়েছে কালী পুজো উপলক্ষে, এইটাই পরাবো। এখন সোনাটা রেডি হয়ে গেছে সন্ধেবেলা। মাম্মা এই যে পাখি কো, এই দেখো পাখি, পাখি না না পাখি নাও, পাখি নাও, ইলি বাবা নাও নাও নাও, ওলি বাবালি বাবালি, সাজুগুজু করে নিয়েছে। চলো মা কালী দেখে আসি, নানা করে আসি। এই যে এখন সন্ধেবেলা রেডি হয়ে গেছে সোনা, আর আমি এখন দাদুর সাথে ঠাকুর দেখতে যাবো, তাই না? ওলি বাবালি বাবালি, সাজুগুজু করেছে দিদুন, দিদুন সাজুগুজু করেছে। এই তোকে বকছে, ওর মেয়েকে চাপা দিয়েছিস, ও মেয়েকে চাইছে, উঠে পড়েছে, এবার নিজে মেয়েকে দে। এইলি বাবালি। এই যে আম্মা আর দিদা এখন এসছে, ছবি তোলা হবে এখন সন্ধেবেলা। Happy birthday.
দুজনা অসুস্থ,
এ নাও হ্যাপি বার্থডে। সব বসেছে এখানে। এই যে আরেকজন কি করছে সাজুগুজু করে, নন করছে। মা কালী নন।
ফুলঝুরি এনেছি, ফাটাবে।
উমা, মামু ফুলঝুরি এনেছে তোমার জন্য,
রাত্রিবেলা ফাটাবে। হ্যাঁ,
নন নন করে দাও, নন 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 করে দিয়েছে। মা কালী দেখিয়ে দাও, মা কালী দেখিয়ে দাও ঠাম্মিকে। কই মা কালী, কই মা কালী, কই? হ্যাঁ ওইটা নন করো, নন। হ্যাঁ নন করছে, নন করছে। তুমি কি দিয়েছে তোমায়? বেলুন। ওলে বাবালে, বলো thank you, thank you. খুব খুশি। হ্যাঁ ঢং করছে, ঢং করছে, ঢং করছে, ঢং।
দেখ নিয়ে গেল না তো, বলেছিলাম তোর ফ্যাকলা ফ্যাকলা হাসি, তোকে আমি বলেছিলাম।
ও কিন্তু আমার থেকে বেশি সুমনের সাথে অ্যাটাচ, বেশি।
হ্যাঁ ও ছেলেদেরকে একটু বেশি ভালোবাসে,
ও একটু ছেলেদেরকে ভালোবাসে শুধু না, ও সুমনকে, আর সুমনকে দেখলে ওই বেকা হাসিটা যে কেন দেয় আমি বুঝি না।
ও সব বেকাই হাসে। চাপ কাকার সাথে খেলা করছে, চাপ আন্টি, চাপ কাকা আর চাপ বাবা নাকি?
না না, আমাকে পাত্তা দিচ্ছে না আজকে, আমাকে চিনতে পারছে না, এরকম একটা ব্যাপার হয়ে গেছে।
চিনতে পারছে না। বলছি এটা চাপ বাবা নাকি?
চাপ বাবা,
বাবা চাপই নিচ্ছে না,
হ্যাঁ, ওইটা অর্ধেক আছে, দিয়ে দাও। এটা নারীও কিন্তু।
দেবে না, দেখেছো? টেনে নিয়ে নেবে যতক্ষণ না পাবে। দেখো রাগ দেখাবে, দেখো দেখো রাগ দেখাচ্ছে, রাগ দেখাচ্ছে। এই দিদু নিয়ে নিয়েছে, নিয়ে নিয়েছে। হ্যাঁ নিয়ে বলো দাও, বলো দাও, দেবে, বলো দাও।
চাও চাও তুমি চাও, বলো দাও, আও না বলো দাও, রেগে যাচ্ছে।
রাগ দেখিয়ে নেবে। আচ্ছা নাও নাও নাও, দেখো নিয়ে কি করবে। এই দেখো আবার, আহা বাহ বাহ, দাও আমাদেরকে, দাও আমাদেরকে, দাও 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 দাও।
দেখো দেখো দেওয়া যাবে না, দেখো দেওয়া যাবে না।
শ্যামা মায়ের ভক্তরা এসছে, ওখানে একটুখানি খেতে মাখতে দে।
হ্যাঁ ওরাই আমাদের খাবারে পড়ে যাচ্ছে।
যা এদিকে
এখন বাজে রাত 12:30টার মতো, আমাদের পুজো শুরু হয়ে গেছে। 12টা বাজতে তবেই তো পুজো শুরু হয়। আর খাওয়া দাওয়া করে সবাই মিলে এখন জোর আড্ডা দিচ্ছিলাম, সেই আনন্দ হচ্ছে। ওইটা নন করো, নন, হ্যাঁ নন করছে, নন করছে। এইখানে এখন আমাদের রাত দুপুরের আসর বসেছে নাকি?
দুটো টোটো ছিল, একটা টোটোতে ওরা ছিল, হ্যাঁ ওরা একটা টোটোতে চলে এসছে, এসব ওই গামলা ফামলা নিয়ে যায়, ওই সব ফুল ফুল বেলপাতা ফেলপাতা ওইগুলো সব ফেলে টেলে নিয়ে যায়, ওইগুলো নিয়ে ওরা এরকম একটা টোটো বেরিয়ে গেছে।
জোরদার আসর বসেছে।
আমরা যে টোটোটায় উঠেছি
বলবি না, আর বলবি না, চলে যা। ফ্রিতে ফ্রিতে কন্টেন্ট হবে না, ফ্রিতে যদি এটা কন্টেন্ট হয়ে গেল একটা।
হ্যাঁ কে হইলে বেলুনটা নিয়ে কে খেলা করছে রে? এই যে এখন পুজোর কাজ চলছে এখানে। মা, মামি, আম্মা, একটা বোন সবাই রয়েছে। আমি আর চান্স পাচ্ছি না, ঢুকতেও পারছি না।
কি হচ্ছে একটু বলো। ও আনি, কি ফল কাটা হচ্ছে?
ফল কাটা হচ্ছে, গোছানো হবে, তারপর ভোগ রাঁধা হবে।
হ্যাঁ, আর তুমি কি করছো ম্যাডাম লক্ষ্মী?
ফুল কুচোচ্ছে।
খেলছে, কয় টুকি করে, টুকি টুকি বলতে বলছে সে যে বউকে টুকি টুকি। আমি এই যে এখন সবাই ঠাকুর দেখতে এসছে, ঠাকুর নন করতে ঠাকুর দেখতে এসছে। আমার দিকে তাকাচ্ছ কেন? ঠাকুর দেখো না। হ্যাঁ দেখো গল্প শুরু হয়েছে নাকি? এই যে আনি, সবাই গল্প করছে, দিওয়ালি স্পেশাল গল্প। কি গল্প এত মন দিয়ে? ঠাকুর ভোগ এইসব।
একটু
এই যে মাম্মাটা বসে বসে পুজো দেখছে। মা ঠাকুর কই? এ না ও মা বলছি আনন্দ দেখো। কি কি রাগ হচ্ছে? তুমি তুমি ইয়ে দেখছো মা? ও মা, এই যে পুজোয় বসে গেছে, এখন সংকল্প হচ্ছে। এই যে একজন খেলা করছে। এই যে রাত এখন 1টা বাজে, এখানে ভোগের প্রস্তুতি চলছে, এখনো কিছু বাকি। এই যে প্যাল ঘুমেছে গেছে নাকি? বলো, ঘুমেছে গেছে? তাকাতে পারছো না তো। আর এই যে আনি এখন জোগাড়ে চলছে ভোগের। কারোর আর মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, ছোট ধোঁয়া দিচ্ছে, মানে ধুনো দিচ্ছে।
হরে কৃপাময় মম জ্ঞান হরে পদমাবিহারিণে গঙ্গে
আসন টানতে গেছে।
গুরু কৃপয়া ভব সাগর সনাতনী নমোস্তুতে। কার্তিকে মাসে তুলা রাশি স্থিতে ভাস্করে কৃষ্ণে পক্ষে দেহ আরোগ্য প্রাপ্ত্যর্থম শ্রী শ্রী প্রীতিকাম
সবাই এখন পুজো দেখতে বসেছে। নিয়েই যাচ্ছে,
कोशिश करने वालों की कभी हार नहीं होती।
রাজানং বরুণমগ্নি মঙ্গলবার
कोशिश
পা তুলেছে দেখো, কোথায় উঠছে ওটা নেওয়ার জন্য। চলে আসো আবার।
পরিপ্রিয়ে कुलाचारप्रसन्यास्ते नमस्ते शंकरप्रिये घोरद्रष्टे घोरा घोर घोरारवष्ठारे नमस्ते चित्तवासिन चित्तिवासिनी बन्दोगापुष्पसङ्गाशे त्रिपुराभयनाशिनी नमस्ते वरवन्दिनी जय देवी जगद्धात्री त्रिपुराद्ये त्रिदेवते भक्तिभ्यो सर्वदा देवी महिषगणे नमोस्तुते। घोरविग्रह विनाशाय कुलाचार समिद्धये नमामि वरदे देवी मन्नमाला विभूषिते रक्तदारा समागिरणे करकान्ति विभूषिते सर्वविघ्ना हरे काली नमस्ते भैरव प्रिये स्मेरानन सरोरुहे पीनोन्नतकन्दे नमस्ते घोर दक्षिणे। আর
এমনি নাচছে, গান ছাড়াই নাচছে। গান ছাড়াই নাচছে। ভোগ রান্নার পর্ব চলছে আর আমরা যাচ্ছি বাজি পোড়াতে। এই যে এরা আবার কর্তা গিন্নি ছাড়া হাঁটতে পারে না।
একেবারেই না, একেবারেই।
বাজিতে আগে এগিয়ে গেছে।
আমার কর্তা বাজি পেয়ে আমাকে বউ ফেলে
তোর এগুলো জ্বলছে রাগে, রাগে, এগুলো তো রাগে।
রাগে।
হ্যাঁ, চা বানাচ্ছি, পাওয়া যাবে?
হ্যাঁ, হবে তো। এদিকে দুধ চা বসেছে, এদিকে লিকার চা। সকাল থেকে সন্ধ্যেবেলা থেকে শুধু চায়ের পাটে আমি রয়েই গেছি। যে আমাকে দেখছি সেই বলে চা দিবি, চা দিবি। এখন চা বানাচ্ছি, রাত বাজে 3:30, রাত নয় ভোর। মেয়ে ওদিকে ঘুমাচ্ছে দাদাইয়ের সাথে, বাবার সাথে। রাত 3:30 এখন, রাত 3:30 না, ভোর 3:30 এখন এক ট্রে চা রেডি। দেখি কে কে খায়।
মর্নিং এ পাবোই, তুমি টেরও পাবে না আমার।
এই যে এখন ভোরবেলা প্রদীপ চালানো হচ্ছে।
করে আসতেই হবে। একটার মধ্যে আমার ডিউটি শেষ, তারপরে ছুটি।
ভোর 4টে বাজে এখন।
একটার সময় রান্না।
এখানে আমি হাতে করে দিয়ে দিচ্ছি।
করে গেছে।
বাবা, এই তো গাছ গাছে আটকে যাবে না?
ফুলটা উঠে গেছে।
আর না রে,
কি আমার কাছে ভয় লাগে।
ওই তো উপরে উঠে যাচ্ছে।
আগে ভিডিও করার আগেই শেষ হয়ে যায়।
এর টুকরিগুলো তো অল্প। আমার তো ঘুরছে না ভাই। হ্যাপি দিওয়ালি। ভোর 4টার সময় আমরা এখন বারুদ পোড়াচ্ছি। ইয়ে আর তুই ওদিকটাই ভালো করে তোল, যাতে মুখটা দেখা যায়। আমার মুখটা দরকার নেই। আমারটা কতক্ষণ জ্বলছে?
লাস্টে ধরেছে।
এবার হাত অব্দি চলে আসছে তো।
আরে না রে, অতটাও আসবে না।
এই কত দূর জ্বলছে রে এটা?
হ্যাপি দিওয়ালি।
ওম হিসু সদাশিব মহাপ্রতিপদমাসনায় স্বাহা। ওম ভূ স্বাহা। ওম ভুব স্বাহা। সায়ন প্রাত শিশিরবসন্দ পুনরায়াত কালাক্রেরতে গচ্ছন্তায় তদবিণমুঞ্জত্যাসবায় ভজ গোবিন্দং ভজ গোবিন্দং গোবিন্দং ভজ মোরমতে প্রাপ্তে সন্নিহিতে খলু মরণে নহি নহি রাক্ষসি লোক্রিं করণে অগ্রে বর্ণি পৃষ্ঠে ভানু রাত্রো চিবুক সমর্পিতয়ানু করতলভীক্ষা তরুতলবতে শিখরে শিরোমণি তুঙ্গ হিমালয় শৃঙ্গনিজাল মধ্যগতে মধু মধুরে মধুকৈটভবন্দিনি কৈটভবন্দিনি রাশরতে জয় জয় হে মহিষাসুরমর্দিনি রম্যকপর্দে শৈলসুতে মারম্যকপর্দিনি শৈলসুতে মনোহর কাম্বিযুতে রজনী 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 করবক্রবিতে সুনয়ন বিভ্রমরা ভ্রমরা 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 ভ্রমরাধিপতে জয় জয় হে মহিষাসুরমর্দিনি রম্যকপর্দে শৈলসুতে মারম্যকপর্দিনি শৈলসুতে। ওম স্বাহা।
ওম স্বাহা, ওম স্বাহা, ওম স্বাহা, ওম স্বাহা, ওম স্বাহা।
আমি বসে আছি একটা অন্য জিনিস শোনার জন্য।
ওম স্বাহা, ওম স্বাহা, ওম স্বাহা, ওম স্বাহা, ওম স্বাহা।
মকরম্ববনপ্রিয়বাসিনি হাসরতে শিখরি শিরোমণি তুঙ্গ হিমালয় শৃঙ্গ নিরালয় মধ্যগতে মধুরে মধুকৈরভवं নিকৈরভवं রাসরতে জয় জয় হে মহিষাসুরমর্দিনি রাম্য হরিণি শৈলসুতে। সুমন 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 সুমনোহরতাं বিজুতে শ্বেতরজনী রজনী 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 করবক্রবিতে সুনয়ন বিভ্রমরা ভ্রমরা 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 ভ্রমরাধিপতে জয় জয় হে মহিষাসুরমর্দিনি রম্যকবর্দিনি শৈলসুতে জয় জয় হে মহিষাসুরমর্দিনি রম্যকবর্দিনি শৈলসুতে।
ওম স্বাহা, ওম স্বাহা, ওম।